আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ ইসরাত জাহান আপনাদের সামনে হাজির হয়ে গেছি। পবিত্র মাহে রমজানে আমাদের অনেক ধরনের শারীরিক সমস্যা সহ কিন্তু আমরা এই সিয়াম সাধনা করতে থাকি এবং আমরা নিজেরাও জানি না যে আসলে আমাদের এই সমস্যার সমাধানগুলো খাবারের মাধ্যমে অনেক সময় সমাধান করা সম্ভব। যেমন হচ্ছে আইবিএস একটা শারীরিক সমস্যা, যেটা একটা সিচুয়েশন, যে সিচুয়েশনে অনেকে যখন থাকেন বুঝতে পারেন না যে আমরা আসলে কি ধরনের খাবার খাবো, কারণ সব ধরনের অনেক খাবার খেলেই তার মনে হয় যে আমার তখনই শারীরিক সমস্যা হচ্ছে। আইবিএস মেইনলি হচ্ছে গিয়ে পেটের একটা সমস্যা, যেটাতে আপনার হচ্ছে গিয়ে অনেক সময় ডায়রিয়ার সমস্যা হয়, যে কিছুদিন ভালো থাকে কিছুদিন ডায়রিয়া থাকে। কারো কারো হচ্ছে কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়, যেটা আমরা কনস্টিপেশন বলি। আবার কারো দুটোই হতে পারে, যে কিছুদিন তার ডায়রিয়ার সমস্যা থাকে, আবার কিছুদিন তার হচ্ছে গিয়ে কোষ্ঠকাঠিন্য থাকে। সো এইভাবে আমরা কিন্তু এই রোগীদেরকে শনাক্ত করে থাকি। আরেকটা হচ্ছে আপনি দেখবেন যে কোনো খাবার খেলেই, বিশেষ করে দুগ্ধজাত খাবার এবং হচ্ছে গিয়ে আঁশযুক্ত খাবার, এই গ্লুটেন টাইপের খাবার যেগুলো রান্না করার পর পিছলা হয়ে যায়, পিচ্ছিল হয়ে যায়, এই ধরনের খাবারগুলো খেলেই আপনার হচ্ছে গিয়ে ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগতে থাকেন। তখন কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন না, যেটা এটা যেহেতু শারীরিক নির্দিষ্ট কোনো লক্ষণ বোঝা যায় না, সো অনেকেই কনফিউশন থাকে যে তারা মনে করে হয়তো আমার ডায়রিয়া হয়েছে, আমি ওষুধ নিলেই ঠিক হয়ে যাব বা কিছুদিন পর ঠিক হয়ে যাবে, কিন্তু দেখা যায় ঠিক হয় না, কিছুদিন পর আবারও এই ধরনের সমস্যা হয়। আবার কোষ্ঠকাঠিন্য কিন্তু তেমন যে দেখা যায় যে কখনো কষা থাকে, মাসে দুই তিনবারই তার কষার সমস্যা থাকে, একটু কিছুদিন ভালো থাকে, আবার হচ্ছে তাদের এই ধরনের সমস্যা। তাদের যেটা হয় এটা সাইকোসোশ্যাল কিন্তু তাদের একটা সমস্যা, এবং ফিজিক্যাল প্রবলেমের কারণে দেখা যায় যে বিভিন্ন সময় তাদের কাজে কিন্তু ব্যাঘাত ঘটে। কারণ যাদের ডায়রিয়ার সমস্যা থাকে তারা কিন্তু আনকমফোর্ট ফিল করে যে সবসময় বাইরে কাজ করতে যেতে পারে না, তারপর হচ্ছে মেজাজ খিচখিচে থাকে, অনেক ধরনের খাবার যেহেতু উনি খেতে পারছেন না, সো তার শরীরে কিন্তু একটা অপুষ্টির তৈরি হয় এবং সেখান থেকে কিন্তু তার ওজনটা কমতে থাকে দিন দিন। এবং দেখবেন যে তার মেজাজ সবসময় খিচখিচে থাকে এবং হচ্ছে সে খুব হাইপার অ্যাক্টিভ থাকে, যে তার খুব রাগ, যেটা বলি আমরা হচ্ছে যে রকচটা মানুষ, হ্যাঁ। সো এটা কিন্তু আসলে উনি ইচ্ছা করে করেন না, কারণ যার পেটের সমস্যা থাকে তার কিন্তু আসলে মেজাজ সবসময় এরকম একটু চড়া থাকবে। সো এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে এই রোজার মাসে তারা আসলে কি ধরনের খাবার খাবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি। ইফতারিতে আপনাকে অবশ্যই রুম টেম্পারেচার যে পানি আছে সেই পানি দিয়ে আপনাকে শুরু করতে হবে এবং হচ্ছে আপনি খেজুর খেতে পারবেন, কোনো সমস্যা নেই। খেজুর খেয়ে আপনি দুটো, ছোট হলে দুটো খেজুর, বড় হলে একটা খেজুর আপনি খাবেন এবং পাশাপাশি হচ্ছে গিয়ে আপনি ফল খাবেন, কিন্তু ফলের যে ছোলাটা আছে, আমরা খোসা বলি, খোসা ছাড়িয়ে খেলে আপনার জন্য হজমে সহায়তা করবে। এবং ফলের মধ্যে হচ্ছে আপনি আনারস খেতে পারেন, পাকা পেঁপে খেতে পারেন, তারপর হচ্ছে তরমুজ খেতে পারেন, বাঙ্গি খেতে পারেন, এরকম নরম এবং সহজপাচ্য যে ফলগুলো আছে সেটা খাবেন। এবং ডাবের পানি আপনি খাবেন এবং বেলের শরবতটা আপনার শরীরের জন্য খুবই উপকারে হবে, পেটের জন্য, বিশেষ করে যাদের পেটের সমস্যা থাকে তাদের। এবং পাশাপাশি যাদের হচ্ছে দুধের সমস্যা থাকে তাদের কিন্তু বাই প্রোডাক্ট অনেক সময় টক দই বা মিষ্টি দই খেলে কিন্তু তাদের সেই সমস্যাটা থাকে না। সো আপনারা দই খেতে পারেন। দইয়ের মধ্যে আপনি বিভিন্ন ধরনের যে ফলের কথা বললাম, এগুলো ফলগুলো মিক্স করে আপনি খেলে হবে কি যে এক এক ধরনের ফল থেকে এক এক ধরনের Nutrition আপনার ভিটামিন মিনারেলস শরীর আসবে, ক্যালোরি চাহিদাটা পূরণ করবে। পাশাপাশি দুধ তো হচ্ছে গিয়ে প্রোটিনের একটা গুড সোর্স, তো ওখান থেকেও আপনি চলে আসবে। যেহেতু দুধ আপনি খেতে পারছেন না, দই অনেকে খেতে পারে, দই আপনি খাবেন যদি আপনার হজম হয় আর কি। তো এই সময় ভাজা পোড়া, বিশেষ করে আমরা অতিরিক্ত তেলে যে ভাজা পোড়া খাবারগুলো খাই, এগুলো একদমই অ্যাভয়েড করতে হবে। আপনি যদি ছোলা খান তাহলে ছোলাটা সিদ্ধ করে, আলু সিদ্ধ করে আমরা ফলের যে আমরা যে চাট আছে মশলা, সেই চাটটা দিয়ে আমরা কিন্তু একটু টমেটো, একটু শসা কুচি দিয়ে সুন্দর মতো করে এটা গার্নিশ করে খেতে পারি। তো কিন্তু এই ছোলাটা কিন্তু আমরা ভুনা করে যে খাচ্ছি সেটা খাওয়াটা কিন্তু ঠিক হবে না। আমরা ডাবলি খেতে পারি, ডাবলিটা কিন্তু সহজপাচ্য, ওটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব সহজে হজম হয়ে যায়। এবং পাশাপাশি মুড়িও আপনি খেতে পারেন, দই চিরা খেতে পারেন, চিরাটা কিন্তু আমাদের শরীরে খুব ইনস্ট্যান্ট এনার্জি দিবে, সেটাও আপনি খেতে পারেন। তো এভাবে আপনি ইফতারিটা করবেন এবং অবশ্যই রাতের খাবারটা আপনি খাবেন। এবং অনেকে যাদের বেশি পেটের সমস্যা হয় বা কনস্টিপেশন থাকে বা হচ্ছে গিয়ে ডায়রিয়া থাকে, তাদেরকে কিন্তু ভাতের মার খেতে বলি। ভাতের মারের সাথে আপনি হালকা একটু হলুদ দিয়ে আপনি খাবেন, দেখবেন যে আপনার যে শারীরিক দুর্বলতা সেটা কিন্তু অনেকটাই এটা কমে যাবে। পাশাপাশি রাতের খাবারটা স্কিপ করবেন না, নর্মাল খাবার খাবেন। ভোর রাতেও কিন্তু সহজপাচ্য খাবার খাবেন। আপনারা শাক জাতীয় খাবার এই সময় অ্যাভয়েড করবেন এবং সবজির মধ্যে পানি জাতীয় যে সবজিগুলো আছে, যেমন লাউ, ঝিঙা, চিচিঙ্গা, করলা, এই ধরনের সবজিগুলো আপনাদের শরীরের জন্য উপকার বয়ে আনবে। সো এইভাবে খাবারগুলো চুজ করলে যারা আইবিএস এর পেশেন্ট আছে তারা কিন্তু কোনো ধরনের শারীরিক সমস্যা ছাড়াই তিরিশটা রোজা পালন করতে পারবেন।